হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বাড়ি থেকে রওনা দিলাম, কারণ মোলামগাড়ি হাটের উদ্দেশ্যে মোলামগাড়ি হাটে যাব। এখানে গিয়ে একটু বাজার সদা করব, কারণ আমাদের ইফতারি আছে, সে দেখেই যাচ্ছি মোলামগাড়ি হাটে বাজার সদা করব। এবং কি আমরা বড় ভাই, ছোট ভাই এবং কি ভাতিজাকে নিয়ে যাচ্ছি মোলামগাড়ি হাটে বাজার সদা করার জন্য, কারণ অল্প কিছু তো না, অনেক কিছুই কিনতে হবে, কারণ ইফতারি আয়োজন করতে গেলে অনেক বাজার সদাই করতে হয়। সেই জন্যে আমরা যাচ্ছি রমজান মাসে বাজার সদা করার জন্য। একটু সকাল সকালই বাড়ি থেকে রওনা দিলাম, কারণ এখানে অনেক বাজার সদা করে আবার বাসা থেকে আসতে হবে, সেই জন্যেই যাচ্ছি মোলামগাড়ি হাটে। এবং কি মোলামগাড়ি হাটে গিয়ে কী কী কিনবো, কী কী দেখাবো অবশ্যই দেখবেন আপনারা সকালে সকলেই। এই রমজান মাসে একজনকে খাওয়ালে অনেক সওয়াব পাওয়া যায়, এবং কি রমজান মাস মানে আল্লাহর একটি এবাদতের মাস। এ মাসে আমরা সকল মুসলমানই আল্লাহর এবাদত করব এবং কি আল্লাহর কাছে গুনাহ মাফ চাব।
ডাক দে রে, গেল এসব কাকা কারে হাল কিটকিটা দেখে লেলা গেছে।